যেহেতু আমার সকাল থেকে ক্লাস থাকে সাড়ে আটটা থেকে প্রত্যেক দিন আমার একটা দশ পর্যন্ত ক্লাস থাকে আমি ক্লাস করেই হচ্ছে নামাজটা শেষ করে চলে আসি বাসায় তো আজকেও এরকমই নামাজ শেষ করে আসতেছিলাম আমার আস্তে আস্তে আজকে একটু দেরি হয়েছে নামাজ শেষ করে স্যারের সাথে কথা বলে আসতেছিলাম ওই জন্য একটা পঞ্চাশে আমি বাসায় আসি এসে দেখলাম যে বাইরে তালা লাগাই দাও তো আমি ভাবছিলাম হয়তো আম্মু যেহেতু হয়তোবা বাইরে গেছে বা কোথায় গেছে গেলে তালা লাগাই দিয়ে যায় তালা লাগাই ছিল যেহেতু আমার কাছে একসাথ চাবি থাকে বাইরের গেটের আর এখানে একটা থাকে আমার কাছে আমি খুলে ঢুকছি তো সবই ঠিক ছিল আমি ব্যাগ রাখছি আমার রুমে রেখে আমি ফ্রেশ হওয়ার জন্য টয়লেটে আসছিলাম এদিকে আসার সময় ওই রুমে দেখলাম যে নিচে কুরাল পরে আছে কুরালে বাঁশ দেখা যাচ্ছে তো আমি ভাবলাম যে বাঁশ এখানে কে রাখছে তো ওইদিকে যাওয়ার পরে দেখলাম যে আলমারিতে এরকম মানে কুপানোর চিহ্নগুলা ছিল তো দেখে তো আমি কিছুক্ষণ ইটি করে আমুক ভাবলাম তো আমুক খুঁজে খুঁজে পাইনি ফোন দিচ্ছি অনেকবার দুইটা নাম্বার আম্মু দুইটা বন্ধ ছিল তারপরে আব্বুকে ফোন দিছি আমি আব্বু ফোন দিয়ে আসতে বললাম আব্বু তো অনেক তাড়াতাড়ি দ্রুত চলে আসছে এবার আমাদের আত্মীয় মামা ছিল খালুয়াদের ফোন দিয়ে আমি আসতে বলছি তোমার এই বাসা ওই বাসা উপরে সব জায়গায় খুঁজে যখন পায়নি আমার কি যেন মনে হলো আমি ফ্রিজটা উঠেছিলাম ফ্রিজ উঠানোর পরে দেখতেছি মা মুখ বাধা হাত পেছনে বেঁধে রাখছিলো মুখও বাধা ছিল গলায় হালকা পেছন ওচে ছিল পরে এখান থেকেও বের করে নিয়ে আমরা হসপিটালে গেছি তারপর হসপিটালে যা আমাদের আসছিলো যে অনেক মারা নাই আছে কিন্তু পরে ডাক্তার বলছিল যে না অনেক নাই আপনি যখন আপনার আম্মাকে দেখেন তার শরীরটা কি বেশি ঠান্ডা ছিল না নর্মালিটা অনেক ঠান্ডা হয়েছিল পুরো শরীলই হিম হয়ে গেছিল হাত পা সব ঠান্ডা হয়ে গেছিল তার মুখটা কালো হয়ে গেছিল কুড়াটা তারপরে আপনি ঢোকার অনেক আগেই হয়তো বা তাকে বেরিয়ে যারা করেছে যেমন হচ্ছে আমাদের আম্মু হচ্ছে ক্রুজ কাটার দিয়ে পাপোশ বোনতো যে অবসর টাইমে তো সে নিচ্ছি যে ভাড়াটি আমাদের ছিল ওই পাশে একজন আছে ওনার কাছে শেখাই নেওয়ার জন্য যেত উনি বলল যে বারোটার সময় নাকি ওনার কাছে সুতা নিয়ে গেছিল তো আমার যে ধারণা আছে সাড়ে বারোটা থেকে দেড়টার ভিতরে এই ঘটনা ঘটছে আর আমি বাসায় ঢুকেছি একটা পঞ্চাশে পঞ্চাশ নাগাদ আমাদের তেমন কিছু চাওয়া নাই যে করছে আল্লাহ বিচার দেব আর আমাদের আল্লাহ জন্য শহীদি মর্যাদা দান করেন মাকে জান্নাত প্রসিদ্ধ যারা করেছে তাদের সনাক্ত করে আইনের আওতায় আনা হোক আইনজীবীরা আমাদের আছে আইনের লোকজন আছেন তারা চালাচ্ছে সেই ইয়েটা অভিযান চালাচ্ছে অভিযান তো ওনারা করুক আর কারোর সাথে যেন এরকম না হয় আমার নাম সাত বিন আজিজুর রহমান ভাই আমরা দুই ভাই এক বোন বোন সবার বড় ভাইয়া তারপর আমি সবার ছোট ভাই আমি এখানে আমাদের দুটো চেয়ার ডি এস কামের মধ্যে আছি আলেম দ্বিতীয় বর্ষ অর্থাৎ ইন্টার সেকেন্ড ইয়ার তো ভাইয়া আর আপুরা ওরা সবাই ঢাকায় থাকে আমিও থাকতাম না আমি সম্প্রতি হচ্ছে এক বছর আগে আসছি দাখিল অর্থাৎ এসএসসি পাশ করে আমি এখানে এসে ও ভর্তি হওয়ার উদ্দেশ্যে একটাই ছিল যে বাসায় আব্ব আম্মা একাই থাকে কেউ একজন থাকা দরকার ওই জন্য আসছিলাম